তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামরা যেই কাজ করেন নাই সেই কাজ আমাদের জন্য করা যদি এতই সওয়াবের কাজ হইত, তাহলে অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ আমাদেরকে বলে দিতেন, বাতিয়ে দিতেন। ঈদে মিলাদুন্নবী বেদাত, সেই ব্যাপারে সৌদি আরবের গ্রান্ড মুফতি শায়েখ আবদুল্লাহ বিন বাজ রহিমাহুল্লাহ তিনি বলেন, আল ইহতিফাল বিল মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রু মাশরুইন হুয়া বিদআতুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাউলিদের সময় হুজুরের জন্ম নিয়ে যে আমরা মাহফিল করি সেটা হলো সুস্পষ্ট বেদাত। কারণ কি? কারণ সেই বিষয়ে সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ ঈদে মিলাদুন্নবী পালন করেন না এবং তার মধ্যে একটা হাদিসও পাওয়া যায় না। তাহলে যেই জিনিস কেউ করেন নাই সেই জিনিস কখনো জায়েজ হবে না, সেই জিনিস কি হবে? বেদাত হবে। আসলে ঈদে মিলাদুন্নবী রসুলের যুগে ছিল না, তাহলে আসলো কিভাবে? আমাদের মনে একটা প্রশ্ন হয়, আসলো কিভাবে? আসলে এটা তিনশো হিজরির থেকে নিয়ে শুরু হয়েছিল। দুইশো নব্বই হিজরি সাতানব্বই হিজরির পরে ফাতেমি কিছু খলিফা ছিল যারা শিয়াপন্থী ছিল, তারা ঈদে মিলাদুন্নবী এবং বিভিন্ন জলসা নববর্ষ সেগুলো পালন করত। কিন্তু ছয়শো হিজরির পরে একজন বাদশা ছিল, তিনি এই ঈদে মিলাদুন্নবী শুরু করেন। তার নাম ছিল আবু সাইদ মুজাফফর কুকুর বুগি। তিনি এই ঈদে মিলাদুন্নবী শুরু করেন এবং তার যুগে একজন আলেম ছিল, তাকে বলল আপনি এই বিষয়ে আমাকে একটা সমাধান দেন শরীয়তে। ওই আলেম একটা কিতাব লিখলো, আল ইহতেবাল সিরাজুল মুনির আল ইহতেবাল বিল মাউলিদিন নবী। ওই কিতাবটা লিখলেন। তো ওই কিতাবটা লেখার পরে ওই আলেমকে তিনি পুরস্কৃত করলেন, প্রায় এক হাজার দিনার তাকে দিলেন, যার মূল্য প্রায় চার কোটি টাকার উপরে। এবং ওই বাদশাহ প্রতি বছর ঈদে মিলাদুন্নবী উপলক্ষে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করত। সেই বিষয় আল বিদায় ওয়ান নিহায় গ্রন্থে লিখেছেন যে প্রতি বছর প্রায় তিনি তিন লক্ষ দিনার খরচ করতেন, যা আমাদের বাংলাদেশি প্রচলিত মুদ্রায় তেরো লক্ষ কোটি টাকা, তেরোশো কোটি টাকা। তাহলে বোঝা গেল যে তিনি এটা করছেন, কোরআনও নাই হাদিসও নাই। তো এই জন্য আমরা এই ঈদে মিলাদুন্নবী পালন করা থেকে বিরত থাকবো। সেই দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতে বলেনও নাই। তো আমাদের যে ভাইয়েরা ওই দিন মিছিল মিটিং নিয়ে এবং বাইরের দেশ থেকে বিভিন্ন এরকম তাহের শাহ সাবের তাদেরকে নিয়ে আসে, সুন্দর একটা গাড়িতে তাদেরকে রাখে, ফুল দেয় এবং সবাই মিছিল করে। আচ্ছা, মিলাদুন্নবী পালন করতে হলে বাইরে থেকে কেন নিয়ে আসতে হবে লোক? তো এটা কি কোরআন হাদিসে বলছে?
তাহলে এই বিষয়ে আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে। অথচ যারা ঈদে মিলাদুন্নবী পালন করে আশেকে রসুল বলে, রসুলের আশেক তো শুধু একদিনের জন্য নয়, সারা জীবনের জন্য হইতে হবে। তাদেরকে যারা এই ঈদে মিলাদুন্নবীতে বড় মিছিল করে, মিষ্টির আয়োজন করে, তাদেরকে আমাদের আমার রসুল যখন বিভিন্ন সময় রসুলকে নিয়ে কটূক্তি করা হয়, রসুলের বিরুদ্ধে বলা হয়, কোরআন হাদিসের বিরুদ্ধে বলা হয়, তখন তাদেরকে মাঠে দেখা যায় না, তাদেরকে শুধু একদিনেই দেখা যায়। শুধু ঈদে মিলাদুন্নবীর দিন তাদের অভাব নেই, কিন্তু অন্য সময় ইসলাম বিরোধী আইন, আমার রসুলের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হয়, তখন তাদেরকে আর মাঠে দেখা যায় না। তাহলে এটা তো প্রকৃত আশেকে রসুলের পরিচয় না। এই জন্য যে বিষয় কোরআনে নাই, হাদিসে নাই, সেই বিষয় আমরা কেন আমল করব।